প্রিয় ভাইরা, আজকে নয় মুহররম, আগামীকাল দশই মুহররম অর্থাৎ আশুরার দিন। এই আশুরার দিনে ইসলামের ইতিহাসে অনেক ঘটনার সাক্ষী রয়েছে। এই আশুরার দিনেই কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর রহমত এবং কুদরতিভাবে ফেরাউনের জুলুম থেকে মুক্তি পেয়েছিলেন। শুধু তাই নয়, আমাদের প্রিয় নবী হযরত নূহ আলাইহিস সালামের কিশতি জুদি পাহাড়ে অবতরণ করেছিলেন। এমনকি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন একই দিনে। প্রিয় ভাইরা, আশুরার দিনে রোজা রাখা সুন্নত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি আগামী বছর নয় এবং দশে মুহররম জীবিত থাকি তাহলে রোজা রাখব। আশুরার দিনে রোজা রাখার মধ্যে অনেক ফায়দা রয়েছে। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরার রোজা এক বছর আগের গুনাহ মাফ করে দেয়। আলহামদুলিল্লাহ। সুতরাং প্রিয় ভাইরা, আসুন আমরা আজকের দিনে বেশি বেশি রোজা রাখি এবং বেশি বেশি ইস্তেগফার পড়ি, আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ যেন আমাদেরকে এই আশুরার দিনের উসিলা করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন। এবং শুধু আশুরার দিন নয়, আমরা যেন সারাটি বছর একই নিয়মে আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, সবসময় যেন ভালো পথে চলতে পারি।